কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া করো আমি নেয়ামত বাড়িয়ে দেব।
গাছ থেকে আম নামাচ্ছি। আমাদের বাগানে প্রায় আশপাশে যেগুলো সব বাগানে আম শেষ, আমাদের এই বাগানে মাত্র দুইটা গাছে আম আছে। এই দুইটা গাছে আম রাখার একটা উদ্দেশ্য ছিল যে আমি তো বাইরে ছিলাম ঢাকাতে, বাড়িতে আসছি এই জন্য রাখা হয়েছিল। ঠিক আছে, চালাই দাও, ওকে ফাইন। আর এটা হলো পুরাতন একটা পদ্ধতি, গাছ থেকে আম, ঠিক আছে চালাই, গাছ থেকে আম ধরা আসলে অনেক বড় গাছ তো, সে আম নিচে ফেলার জন্য এটা সহজে ধরা যায়। আমাদের যতগুলো জাত রয়েছে আমের, এগুলোর ভিতরে আশিনা হলো সর্বশেষ জাত, এটা দীর্ঘদিন ধরে গাছে থাকে এবং শেষ জাত। এখন আশিনা আমি নামা হচ্ছে, অনেক বড় গাছ, ওদিকে অনেক বড়, ওদিকে দেখ, হ্যাঁ ধরে থাকো তাহলে হবে। ঠিক আছে, এদিকে। খুব সকালবেলা ফজর নামাজ পরে আসছি আমগুলো নামাতে। এবং বড় গাছ হিসেবে আমের সাইজ অনেক বড় এবং পাতলা। যদি আম পাতলা হয় তো আমের সাইজ অনেক বড়, প্রায় হচ্ছে ছয়শো সাতশো গ্রাম প্লাস হতে পারে। হ্যাঁ ধরো, দিয়ে দাও। ওই পাশে ডালি এবং ভ্যান আনা হয়েছে, এর অনেক অংশটাই চলে যাবে বাজারে বিক্রির উদ্দেশ্যে, কিছু অংশ রাখা হবে খাবার জন্য। হ্যাঁ দিয়ে দাও, ওকে ফাইন। আমি সাইজ বড় না, ওই পাতলার জন্য বেশ বড়। আসলে গাছ যদি হালকা হয়, that means হচ্ছে যদি আম আমের পরিমাণ হালকা হয়ে যায়, তাহলে আমগুলো খুব বেশি বাড়তে পারে। ঘন আমগুলো মোটামুটি মিডিয়াম সাইজের হয়।
হ্যাঁ ভাইয়া ধরো।
এদিকে আসবো না, চলে দাও, ওকে ফাইন।
নতুন সূর্য একদম ওদিকে দেখাও, ওই যে হ্যাঁ নতুন সূর্য আসছে, খুব সকালবেলা তো। আমাদের গ্রামের এক ছোট ভাইকে উঠানো হয়েছে, ও আম পাড়ছে। আর ক্যামেরার পিছনে আমার ছোট ভাই টনি। আমি বিশাল সাইজ আসলে, আল্লাহু আকবার। ওটা নিচ থেকে যাবে না, না সাবধানে, হ্যাঁ সাবধানে, তো তার দরকার নাই। বড় গাছে আম পাড়ার জন্য দক্ষতাও থাকতে হবে। হ্যাঁ, কেমন মটকা ডালে উঠে গেছে, কত দক্ষতার সাথে আম পাড়ছে। আমাদের অঞ্চলে যারা এই কাজের সাথে ব্যস্ত বা এই কাজের সাথে জড়িত তারা প্রায় দক্ষ হয়ে থাকে আম গাছ থেকে নামানোর ব্যাপারে। আম গাছ থেকে নামছে এবং সাথে সাথে এই যে বস্তা, এই বস্তাটা ব্যালেন্সে ধরে নিতে হচ্ছে যাতে আমটা ভালো থাকে। হ্যাঁ ছেড়ে দাও, ফাইন। আমার চারিদিকে সব আমের বাগান, যেদিকে তাকাই না কেন শুধু ammbagan আর ammbagan। ও এটা সাইজ দারুণ সাইজ। চারিদিকে শুনশান অবস্থা, ঘুঘু পাখি ডাকে। আম শেষের দিকে ও কি হয় যে আসলে বাগানে মানুষের সমাগম কমে যায়। হুম, এখন মোটামুটি সমাগম কমে গেছে। কিছুদিন আগেই সবসময় মানুষ চব্বিশ ঘন্টা রাত থেকে শুরু করে দিনেও মানুষ হচ্ছে ব্যস্ত থাকতো এই বাগান কেন্দ্রে।
না আচ্ছা পারছে। ধরলে করে।
এটা।